আয় আল্লাহ, কি হয়ে গেল, কি সর্বনাশ নাই হয়ে গেল। এই গাজীপুরের কাপাসিয়ার মাটিতে এরকম আগে পরে কখনো হয় নাই। এখানে অনেক মানুষ যাতায়াত করতেছে, একজন দাদু আসতেছে, চলেন দাদুকে জিজ্ঞাসা করি।
দাদু কই যেতেছেন আপনি? আপনি কই যেতেছেন?
আমি এনে দেখতাম গিয়া।
হ, এই যে কালা যে জ্বরে ভাঙছে তুফানে,
হ্যাঁ, এনে এনে জান যেত না।
যাউন যাইব যাউন যাইব। আরে কি সর্বনাশ করছে,
আল্লাহর গজব দিলে।
কিচ্ছু করেন নাই না।